আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, বার্নাবুকে বিদায় জানালেন toni Kroos। নিজে তো কাঁদলেন, কাঁদালেন দর্শকদেরও। সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদের জার্সিতে শেষ ম্যাচ খেললেন toni Kroos। ঘরের মাঠে এক আবেগপ্রবণ ও স্মরণীয় বিদায় পেলেন অন্যতম সেরা এই মিডফিল্ডার। গার্ড অফ অনার, তাকে শূন্যে ছুড়ে অভিবাদন জানানো, ক্রুসের বিদায় বেলার সম্ভাব্য সব রীতি যেন পালন করা হয়েছে বার্নাবুতে। ম্যাচ শেষে নিজের সন্তানদের জড়িয়ে ধরে কেঁদেছেন দেশ ও ক্লাবের হয়ে সব ট্রফি জেতা kroos। আগেই ঘোষণা দিয়েছেন এই মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়বেন আর ইউরো শেষে ফুটবলকেই বিদায় জানাবেন। এই ঘোষণার পর গত রাতে সবার চোখ ছিল টনি ক্রুসের দিকে। লা লিগার এই মৌসুমের শেষ ম্যাচে রাতে রিয়াল বেতিসের বিপক্ষে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচটি ছিল হোম ভেন্যু সান্তিয়াগো বার্নাবুতে। দশ বছর ধরে যে মানুষটি রিয়ালের মাঝমাঠকে দক্ষ সেনার মতো আগলে রেখেছিল, ঘরের মাঠে তাকে বিদায় দেওয়ার সময় আবেগঘন পরিবেশ তৈরি হবে এটি ছিল অনুমেয়। ম্যাচ শেষে তাকে প্রশংসায় ভাসিয়েছেন Real Madrid coach Carlo Ancelotti. রিয়ালের বস বলেন, বার্নাবু টনি ক্রুসকে সেভাবে বিদায় দিয়েছে যা তার প্রাপ্য। টনি ক্রুসের বিকল্প নেই, হয় না। সে অনেক সাহসী এক সিদ্ধান্ত নিয়েছে যেটা কেউ কল্পনাও করতে পারে না। সে অসাধারণ এক খেলোয়াড়, একজন গ্রেট ফুটবলার। বার্নাবুর ম্যাচে পুরো স্টেডিয়ামই ছিল ক্রুসময়। তাকে গার্ড অফ অনার দিয়েছেন দুই দলের খেলোয়াড়রা। এ সময় রিয়ালের সব খেলোয়াড়দের গায়ে ছিল kroos লেখা আট নম্বর জার্সি। গ্যালারিতে দুই দলের সমর্থকরাও kroos kroos ধ্বনি তুলে দাঁড়িয়ে অভিবাদন জানান স্নাইপার খ্যাত এই মিডফিল্ডারকে। মাঠের দক্ষিণ পাশে লাগানো ছিল ক্রুসের ছবি আঁকা বিশাল এক ব্যানার, যেখানে রিয়ালের হয়ে ক্রুসের বাইশটি ট্রফি জেতার কথা উল্লেখ ছিল। আর পাশে আরেকটা ব্যানারে লেখা ছিল ধন্যবাদ লিজেন্ড। ম্যাচের সাতাশি মিনিটে ক্রুসকে যখন তুলে নেওয়া হয় তখনও দেখা মেলে একই রকম দৃশ্যের। দুই দলের খেলোয়াড়রা হাততালি দিয়ে অভিবাদন জানান ক্রুসকে। মাঠ ছেড়ে যেতে যেতে হাত উঁচিয়ে বিদায়ী অভিবাদনের জবাব দেন kroos। তবে সবচেয়ে আবেগপ্রবণ দৃশ্যটি দেখা যায় বিদায় বেলায় সন্তানদের কাছে যাওয়ার পর। অঝরে কাঁদতে থাকা মেয়েকে জড়িয়ে ধরে আবেগ আর সামলাতে পারেননি তিনি। তার সাথে আবেগী হয়ে পড়েন দর্শকরাও। আবেগী toni Kroos বলেন, আমার সন্তানদের প্রতিক্রিয়া আমাকে ভেঙে চুরে দিয়েছে। আমি শুধু বলতে পারি, রিয়াল মাদ্রিদকে বিদায় বলাটা সহজ নয়। আমি রিয়াল মাদ্রিদকে ধন্যবাদ দিতে চাই। আমি এখানে ক্যারিয়ারের দশ বছর উপভোগ করেছি। বার্নাবুকে বিদায় বললেও রিয়ালের জার্সিতে পথ চলা শেষ হয়নি টনি ক্রুসের। ওয়েম্বলিতে আগামী একই জুন চ্যাম্পিয়ন লিগ ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। সেদিন শেষবারের মতো রিয়ালের জার্সিতে দেখা যাবে টনি ক্রুসকে। রিয়ালের জার্সিতে চ্যাম্পিয়ন লিগের পঞ্চম শিরোপা জিতে বিদায়কে আরও একবার রঙিন করার অপেক্ষায় toni Kroos।